ভারত, যার দু হাজার চব্বিশ পঁচিশ WTC ফাইনাল খেলার চান্স সবচেয়ে বেশি ছিল, কিন্তু নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবং অস্ট্রেলিয়ার কাছে গত সেকেন্ড ম্যাচটা হেরে যাওয়ার পর এখন WTC পয়েন্টস টেবিলের একদম তিন নম্বরে চলে এসেছে। যদিও এখনও তিনটি দলেরই চান্স আছে WTC ফাইনালে যাওয়ার, এর মধ্যে ভারতীয় দলও একটি। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমরা কথা বলবো যে কোন দুটি টিম ফাইনালে যেতে পারবে এবং কোন তিনটি দলের সুযোগ আছে যাওয়ার, ঠিক আছে না, WTC ফাইনালে যাওয়ার। তো এখন যদি আমরা দু হাজার চব্বিশ পঁচিশের পয়েন্টস টেবিলটা দেখে নিই WTC, তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে সাউথ আফ্রিকা দলটি আছে এবং দ্বিতীয় নম্বরে আছে অস্ট্রেলিয়া এবং তিন নম্বরে ছিটকে গেছে ভাই ইন্ডিয়ান টিম। ভাই গত দু ম্যাচ শ্রীলঙ্কার সঙ্গে সাউথ আফ্রিকা জিতার কারণে ওরা এখন টপে আছে, আর ভারতীয় টিম গত ম্যাচ হারার পরে ওরা তিন নম্বরে ছিটকে গেছে। তো এই তিনটে দলই মোটামুটি যাওয়ার সুযোগ আছে এখনও, ঠিক আছে না। বাকি টিমগুলো যদি তোমরা দেখে নাও তাহলে ভাই যেমন আছে ইংল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, শ্রীলঙ্কা আছে, এই দলগুলোর ভাই বাড়তি নিভে গেছে। এবং ভাই পাকিস্তান এবং বাংলাদেশের কথা বলতে গেলে ওদের ভাই বাড়তি কোনোদিনই ছিল না, ওদের বাতি সবসময় নিভে আছে। যদিও আমরা টেস্টের কথা যদি পার্টিকুলারলি বলি তাহলে পাকিস্তান ঠিকঠাক হলেও বাংলাদেশের ভাই বাতি কোনোদিনই জ্বলা অবস্থায় ছিল না, ওদের ভাই বাতি সবসময় অফ ছিল, ওদের ভাই কোনো ফরম্যাটেই ভালো নেই। তো চলো আমরা আমাদের আবার মেইন টপিকে চলে যাই, যেটা হচ্ছে কি যে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে কোন দুটো দল ফাইনাল খেলবে, ঠিক আছে না। তো এর মধ্যে আমরা যদি দেখে নিই যে প্রথমে ভাই বর্তমানে যে ম্যাচটা চলছে, যে সিরিজটা চলছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে, এর মধ্যে ভাই পাঁচটি ম্যাচের সিরিজ আছে, যেখানে ভাই দুটো ম্যাচ অলরেডি হয়ে গেছে, যেখানে প্রথম ম্যাচটা ইন্ডিয়া জিতেছে এবং ভাই সেকেন্ড ম্যাচটা অস্ট্রেলিয়া জয়ী হয়েছে, আর বাকি রয়েছে ভাই মাত্র তিনটে ম্যাচ। আর এই তিনটে ম্যাচই ভাই ভারতের জন্য একদম শেষ সিরিজ, ঠিক আছে না। এই সিরিজটা ছাড়া ভারতের কাছে আর কোনো ম্যাচ নেই। ইন্ডিয়া যদি যেতে হয় WTC ফাইনালে তাহলে ওদের তিনটা ম্যাচই জিততে হবে, ঠিক আছে না। দুটো ম্যাচ একটি ম্যাচ জিতলেও যেতে পারবে, কিন্তু সেটা কিভাবে যাবে সেটা আমরা একটু পরে বিস্তারভাবে আলোচনা করবো, ঠিক আছে না। কিন্তু প্রথমে যদি দেখে নেই যে তিনটা ম্যাচই জিতে নেয় যদি ওরা, তাহলে ওদেরকে কেউ আটকাতে পারবে না, বিনা দ্বিধায় ওরা চলে যাবে। কিন্তু অস্ট্রেলিয়ার কাছে এই সিরিজটা ছাড়াও ওদের কাছে আরও দুটো ম্যাচের ভাই সিরিজ আছে, যেটা শ্রীলঙ্কার সঙ্গে খেলবে ওরা, ঠিক আছে না। অন্যদিকে ভাই সাউথ আফ্রিকা একটা দল আছে যারা এখনও রেসের মধ্যে আছে WTC ফাইনালের, ঠিক আছে না। ওদের কাছেও আরও দুটো ম্যাচ আছে যেটা ভাই পাকিস্তানের সঙ্গে খেলা হবে। এই দুটো দলেরই ভাই আরও দুটো দুটো ম্যাচ আছে, কিন্তু ইন্ডিয়ার কাছে আর কোনো ম্যাচ নেই। তো চলো আমরা দেখে নিই যে ইন্ডিয়া যদি তিনটি ম্যাচ না জিততে পারে অস্ট্রেলিয়ার সঙ্গে, যদি দুটো ম্যাচ জিতে বা একটি ম্যাচ জিতে, তাহলে কিভাবে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলো আমরা দেখে নিই সেটা। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে আর মাত্র তিনটি ম্যাচই আছে, যে তিনটা ম্যাচ ইন্ডিয়ার জন্য লাস্ট সিরিজ হবে। তাহলে ইন্ডিয়া যদি তিনটা ম্যাচ যদি জিততে পারে তাহলে ওদের পার্সেন্টেজ হবে sixty four point zero three, এবং ইন্ডিয়া যদি তিনটা ম্যাচ না জিততে পেরে শুধু দুটি ম্যাচই জিতে, একটি ম্যাচ অস্ট্রেলিয়া জিতে যায়, তাহলে ইন্ডিয়ার পার্সেন্টেজ হবে fifty eight point seven seven percentage. আর যদি ইন্ডিয়া তাদের বাকি তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচই মাত্র জিততে পারে তাহলে ওদের পার্সেন্টেজ হবে fifty three point five zero, এবং দুটি ম্যাচ হয়তো অস্ট্রেলিয়া জিততে পারে কিংবা ড্র হতে পারে।
যদিও ড্র এখনকার দিনে খুবই কম হয় টেস্ট ম্যাচে, কারণ ভাই বোলারদের সামনে ব্যাটসম্যানরা টিকতে পারে না। আমরা দেখেছি আমাদের ইন্ডিয়ান ব্যাটসম্যানরা ভাই টিকতে পারে না, ঠিক আছে না, একদিনে একশো আশি রান করে আউট হয়ে যায়, অল আউট হয়ে যায়। এখন বোলারদের সামনে ব্যাটসম্যান টিকতে পারে না। তো আমার মতে এখন টেস্ট ম্যাচে ড্র খুবই কম হয়, তবুও দেখা যাক কী হয়।
ওকে।
তাহলে তোমরা দেখে নিলে যে ইন্ডিয়ার যে বাকি তিনটে ম্যাচ আছে এদের মধ্যে কয়টা ম্যাচ জিতলে কত পার্সেন্টেজ হবে। তাহলে এবার আমরা দেখে নেব যে অস্ট্রেলিয়ার যে বাকি পাঁচটি ম্যাচ আছে, তিনটা ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে এবং দুটো ম্যাচ আছে শ্রীলঙ্কার সঙ্গে খেলবে। এর মধ্যে প্রথম তিনটি ম্যাচ তো ইন্ডিয়ার সঙ্গে খেলবে ওরা, তারপর দুটো ম্যাচ খেলবে শ্রীলঙ্কার সঙ্গে। পাঁচটি ম্যাচের মধ্যে যদি ওরা পাঁচটি ম্যাচই জিতে যায় তাহলে ওদের সর্বাধিক পয়েন্ট হয়ে যাবে seventy one point zero five, ঠিক আছে, যেটা কোনো টিমই বা অতিক্রম করতে পারবে না, ক্রস করতে পারবে না। এবং যদি পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জিততে পারে তাহলে ওদের পার্সেন্টেজ হবে sixty five point seven eight, ঠিক আছে। এবং যদি পাঁচটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জিততে পারে তাহলে ওদের পার্সেন্টেজ হবে সিক্সটি পয়েন্ট ফাইভ টু, ঠিক আছে। এবং যদি পাঁচটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিততে পারে, হতে পারে যে দুটো ম্যাচ ইন্ডিয়ার সঙ্গে জিতলো, শ্রীলঙ্কার সঙ্গে ওরা কোনো ম্যাচ জিততে পারলো না, বা হতে পারে যে ইন্ডিয়ার সঙ্গে একটাও জিততে পারলো না, শ্রীলঙ্কার সঙ্গে দুটো ম্যাচ জিতে গেছে, বা হতে পারে যে ইন্ডিয়ার সঙ্গে একটা ম্যাচ জিতেছে আর শ্রীলঙ্কার সঙ্গে একটা জিতেছে, যে কোনোভাবে সেটা সম্ভব। তো সেই দিকে যদি পাঁচটি ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিততে পারে তাহলে ওদের পার্সেন্টেজ হবে fifty five point two six. আর যদি পাঁচটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ হতে পারে ইন্ডিয়ার সঙ্গে একটি ম্যাচ জিতলো, শ্রীলঙ্কার সঙ্গে একটিও জিততে পারলো না, বা ইন্ডিয়ার সঙ্গে একটি ম্যাচে জিততে পারলো না কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিততে পারলো, তাহলে ওদের পার্সেন্টেজ হয়ে যাবে ফিফটি পয়েন্ট জিরো জিরো, যেখানে ওদের চান্স খুবই কম হয়ে যাবে ডব্লিউটিসি ফাইনালে যাওয়ার জন্য। তো আমরা বলেছিলাম যে তিনটি টিমেরই সুযোগ আছে যে ডব্লিউটিসি ফাইনালে যাওয়ার জন্য। তাহলে আমাদের দুটো টিম তো বলে দিলাম আমরা, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। তাহলে আমাদের তিন নম্বর টিম, যেটা বর্তমানে তিন নম্বর টিম না ভাই, ওটা এক নম্বর টিম আছে সাউথ আফ্রিকা, পয়েন্টস টেবুলে নাম্বার ওয়ান, এবং পাকিস্তানের সঙ্গে ওর আরও দুটো ম্যাচ বাকি আছে। যদি দুটো ম্যাচের মধ্যে একটি ম্যাচই জিতে যায় তাহলে ওরা বাই থ্রো হয়ে যাবে, ফাইনালে থ্রো হয়ে যাবে। আর আমার মনে হচ্ছে এটা কিছু একটা করবে সাউথ আফ্রিকা টিম, কারণ সাউথ আফ্রিকা যেভাবে খেলে এসছে ভাই শ্রীলঙ্কার সাথে, দুটো ম্যাচই ভাই জিতে এসছে। যদি পাকিস্তান সাউথ আফ্রিকাকে দুটো ম্যাচই হারিয়ে দেয়, একটা ম্যাচ জিতলে তো ভাই সাউথ আফ্রিকা থ্রো হয়ে যাবে, কিন্তু যদি সাউথ আফ্রিকা দুটো ম্যাচই হেরে যায়
তাহলে সাউথ আফ্রিকা বিপদে পড়ে যাবে। সেজন্য তাদের একটা ম্যাচ কমপক্ষে জিততে হবে, আর না হলে দুটো ম্যাচ হেরে গেলে সাউথ আফ্রিকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো এবার যদি আমরা তিনটি টিমকে দেখি যে তিনটি টিমের মধ্যে কোন দুটি টিম কিভাবে যেতে পারবে, ঠিক আছে না। তো আমরা তো প্রথমেই বলে দিলাম যে সাউথ আফ্রিকা যদি দুটো ম্যাচের মধ্যে দুটো জিততে পারে তাহলে ও যাবে, আর যদি দুটোর মধ্যে একটি ম্যাচ জিতে তাহলে যেতে পারবে। একমাত্র ওরা যদি দুটো ম্যাচই হেরে যায় তাহলে ওদের চান্স কমে যাবে। তো এবার দেখি আমরা ইন্ডিয়া তিনটি ম্যাচ জিততে পারলে ওদের পার্সেন্টেজ হবে sixty four point zero three, ঠিক আছে না। তো তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জিতে গেছে মানে কি, মানে হচ্ছে গিয়ে যে অস্ট্রেলিয়ার কাছে আর বাকি দুটো ম্যাচ আছে যেটা শ্রীলঙ্কার সঙ্গে খেলবে ওরা, এই দুটো ম্যাচই যদি জিতে যায় ওরা তাহলে ওদের পার্সেন্টেজ হবে যে fifty five point two six, ঠিক আছে। আর অন্যদিকে যদি আমরা দেখি যে সাউথ আফ্রিকা দুটো ম্যাচ জিতে গেছে তাহলে সেই দিক দিয়ে সাউথ আফ্রিকার পয়েন্ট বেশি হয়ে যাবে, ঠিক আছে না, sixty nine point four four হয়ে যাবে। তো সেই দিক দিয়ে অস্ট্রেলিয়া বাই টার্মিনেটেড হয়ে যাবে, তাহলে সেই দিক দিয়ে ভাই অস্ট্রেলিয়া বেরিয়ে যাবে, ঠিক আছে না। বুঝতে পারছো তোমরা এই কোয়েশনটা। যদি সাউথ আফ্রিকা সেক্ষেত্রে একটি ম্যাচও জিতে আর অস্ট্রেলিয়া মাত্র দুটো ম্যাচ জিতে, যেটা শ্রীলঙ্কার সঙ্গে, আর ইন্ডিয়া যদি তিনটে ম্যাচ জিতে তাহলেও সাউথ আফ্রিকায় কোয়ালিফাই করবে, ঠিক আছে না? কিন্তু যদি ইন্ডিয়া দুটি ম্যাচ জিততে পারে আর একটি ম্যাচ অস্ট্রেলিয়া জিতে যায়, সেই দিক দিয়ে ইন্ডিয়ার পার্সেন্টেজ হবে fifty eight point seven seven. আর যেহেতু ইন্ডিয়া একটা ম্যাচ হেরে যাবে অস্ট্রেলিয়ার সাথে, তাহলে অস্ট্রেলিয়া একটা ম্যাচ জিতে যাবে, ঠিক আছে না? আর অস্ট্রেলিয়া যদি বাকি দুটো ম্যাচেও শ্রীলঙ্কার সঙ্গে জিতে যায় তাহলে ওদের টোটাল ম্যাচ উইনিং সংখ্যা হয়ে যাবে থ্রি, ঠিক আছে না? একটা ইন্ডিয়ার সঙ্গে এবং দুটো শ্রীলঙ্কার সঙ্গে, তাহলে ওদের পার্সেন্টেজ হয়ে যাবে সিক্সটি পয়েন্ট ফাইভ টু। সেই দিক দিয়ে ভাই ইন্ডিয়া থেকে চান্স বেড়ে যাচ্ছে। কিন্তু আমি চাইবো যে শ্রীলঙ্কা কমসে কম ভাই একটা ম্যাচ হারাক অস্ট্রেলিয়াকে, তাহলেই ইন্ডিয়ার চান্স হবে। আর না হলে ভাই যদি ইন্ডিয়া নিজে থেকে তিনটে ম্যাচ না জিতে তাহলে ভাই ওদের চান্স কমে যাবে। আর একটি ম্যাচ জিতলে ভাই ওদের ভাই চান্স কমে যাবে। ইন্ডিয়া যদি একটি ম্যাচ জিতে মাত্র শুধুমাত্র, তাহলে ভাই ওদের চান্স একদম কমে যাবে, আনলেস আনটিল ভাই সাউথ আফ্রিকা হেরে যায় পাকিস্তানের সঙ্গে দুটো, ঠিক আছে না? যদি পাকিস্তান দুটো ম্যাচই হারিয়ে দেয় সাউথ আফ্রিকাকে, তাহলে ইন্ডিয়া একটি ম্যাচ জিতেও যেতে পারবে। কিন্তু আমার মনে হচ্ছে না যে সাউথ আফ্রিকার গড়ে গিয়ে পাকিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়ে দেবে। তো সেই দিক দিয়ে তোমরা পয়েন্ট টেবল বুঝতে পারছো। সেই দিক দিয়ে ভাই ইন্ডিয়ার পুরো ডিপেন্ড হতে হবে ভাই নিজের উপর। নিজে যদি তিনটা ম্যাচ জিততে পারে তাহলে অস্ট্রেলিয়া ভাই দুটো ম্যাচ বাকি থাকবে, আর তাহলে অস্ট্রেলিয়া যদি দুটো ম্যাচ জিতেও যায় তাহলে ওদের পার্সেন্টেজ কম থাকবে, ঠিক আছে না? বুঝতে পারছো? তো সেই দিক দিয়ে আমি চাই যে ইন্ডিয়া যদি কমসে কম তিনটে পারবে না, আমার কেন জানি লাগছে, কিন্তু দুটো যদি জিতে যায় তাহলে আমি চাইবো যে শ্রীলঙ্কা একটি ম্যাচ কমসে কম একটি ম্যাচ ভাই অস্ট্রেলিয়াকে হারিয়ে দেখ, ভাই শ্রীলঙ্কার গড়ে ম্যাচ হবে, ঠিক আছে না? তো মনে হয় কিছু একটা করবে, কারণ শ্রীলঙ্কার স্পিনার তো তোমরা বুঝতে পারছো। তো সেই দিক দিয়ে এখনও ভাই অনেক কিছু হতে পারে, এখনও ভাই অনেকগুলো ম্যাচ বাকি আছে। তো দেখি আমরা কি হয়। তোমাদের কি মনে হয় ভাই কোন দুটো টিম কোয়ালিফাই করবে? আমি যেহেতু বললাম ইন্ডিয়ার চান্সটা এখনো ভাই নিজের হাতে আছে, এখনো যদি একটা ম্যাচ হেরে যায় ওখান থেকে তাহলে ভাই নিজের হাত থেকে ছিটকে যাবে, তখন ভাই অন্যের উপর ডিপেন্ড হতে হবে। তাহলে বোঝা গেল তোমাদের। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ভাই কমেন্ট করো, আমি আবার আরেকটা ভিডিও বানাবো তোমাদের জন্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা জানো কি করতে হবে, করে দিও সেটা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?